একটি গোপন খবরের ভিত্তিতে গতকাল গভীর রাত্রে আমাদের থানা স্টাফ ইন্সপেক্টর অরূপ দেববর্মা এবং অন্যান্য পিএস স্টাফ এবং শালপুকুরের বিএসএফ ওরা মিলে একটা রেড করি। খবর ছিল আমাদের বরখোলা, সাউথ পাহাড়পুর বরখোলার একজনের বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা মজুত আছে। তো অ্যাকর্ডিংলি আমরা রেড করি। রেড করে ওর বাড়ি থেকে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করি।
কার বাড়ি?
বাড়ির মালিক ছিল শঙ্কর দেবনাথ। তো তাকেও আমরা ডিটেন করি। ডিটেন করে আমরা গাঁজাগুলো ওজন করে দেখি টোটাল 313টি গাঁজা। অ্যাকর্ডিংলি গাঁজা সিজার হয় এবং শঙ্কর দেবনাথকে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি। আজকে তাকে কোর্টে পাঠানো হবে, 3 দিনের পুলিশ রিমান্ডও আনবো। আমরা প্রপারলি ইনভেস্টিগেশন করছি, তার সাথে আর কারা কারা জড়িত আছে এবং আমরা নেশা বিরোধী অভিযান কন্টিনিউ রাখবো।
নেশা বিরোধী অভিযান আরও করবেন?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই এগুলো আমাদের করতে হবে, নেশা বিরোধী অভিযান করতে হবে।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239। আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা কিসের? আশিক flower and decoration দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282।